সেভিংস অ্যাকাউন্ট থেকে একের পর এক টাকা কেটে নিচ্ছে আপনার কষ্ট করে উপার্জন করা সঞ্চয়, অথচ আপনি বুঝতে পারছেন না। আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি চেক করেন বা আপনার ফোনের মেসেজে যান, তাহলে হয়তো বা দেখতে পাবেন সোনালী ব্যাংকের পক্ষ থেকে এমন মেসেজ বা ব্যাংক স্টেটমেন্টে কিন্তু আপনার রেড কালিতে মার্ক করে টাকা কেটে নেওয়া হয়েছে। তো সাধারণত আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন যে S M S charge transactional alert নামে কিন্তু অপশান রয়েছে এবং এক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা কাটা হয়েছে। তার উপরের দিকে আবার কিন্তু এখানে ভ্যাট হিসাবে আরও কিন্তু আট টাকা কেটে নেওয়া হয়েছে। এটা কেন করা হলো? আমরা যখন ব্যাংকে টাকা জমা দেই বা ব্যাংক থেকে টাকা উত্তোলন করি বা এটিএম থেকে টাকা কার্ডের মাধ্যমে তুলি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনে একটা এস এম এস আসে। তো এর মাধ্যমে আমরা জানতে পারি আমাদের সাধারণত ব্যাংক অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা জমা দেওয়া হলো বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কি পরিমাণ টাকা উত্তোলন করা হলো। তো এক্ষেত্রে এই যে এস এম এসটা আছে, এস এম এসের জন্যই কিন্তু আপনার ট্রানজ্যাকশনাল S M S alart চার্জটা কিন্তু কর্তন করা হয়। তো এক্ষেত্রে আটান্ন টাকা করে আপনার বছরে দুইবার কাটবে, জুন এবং ডিসেম্বরে, তো বুঝতেই পারতেছেন। এর পরবর্তী যদি দেখেন তাহলে দেখতে পারবেন অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি নামে একটা ফি কিন্তু একশো টাকা কাটা হয়েছে। তার উপরে আবার V A T on account maintenance fee product, তো সেক্ষেত্রে কিন্তু আবার পনেরো টাকা কাটা হয়েছে। তো আপনার এখানে হয়তো বা একশো টাকার বেশিও আসতে পারে, আবার পনেরো টাকার বেশিও আসতে পারে। তো আমরা যখন ব্যাংকে লেনদেন করি, এই লেনদেনের উপর ভিত্তি করে বা স্থিতির উপর ভিত্তি করে আমাদের কিন্তু অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফিটা দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনার যদি দেখা যায় যে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পর্যন্ত থাকে তাহলে কোনো চার্জ দিতে হবে না। দশ হাজার এক টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত থাকলে একশো পনেরো টাকা চার্জ। এক্ষেত্রে ভ্যাট সহ পঁচিশ হাজার এক টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত থাকলে দুইশো তিরিশ টাকা চার্জ, দুই লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত থাকলে দুইশো সপ্তাশি টাকা পঞ্চাশ পয়সা চার্জ, দশ লক্ষ টাকার অধিক থাকলে তিনশো পঁয়তাল্লিশ টাকা চার্জ। তো এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের নির্ধারণ করে দেওয়া একটা অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি চার্জ। এটা বাংলাদেশের সকল ব্যাংকে অ্যাকাউন্ট যদি করেন তাহলে আপনার অবশ্যই কাটবে, এখান থেকে পরিত্রাণ পাওয়ার কিন্তু কোনো উপায় নেই। প্রতি বছরের জুন এবং ডিসেম্বরে কিন্তু এই চার্জটা অবশ্যই কাটবে। এছাড়াও যদি দেখা যায় যে আপনার ব্যাংক থেকে কার্ড নেওয়া থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ডেবিট visa card টা রয়েছে এর বিপরীতে কিন্তু আবার চারশো ষাট টাকার মতো একটা চার্জ কাটবে। এটা বছরে একবার কিন্তু কর্তন করা হয়। তো আপনি যেদিন থেকে আপনার অ্যাকাউন্টের এগেনস্টে কার্ডটা ইস্যু করে নিয়েছেন তার পরবর্তী বছরের সেই দিনে গিয়েই কিন্তু সাধারণত এই কার্ডের চার্জটা কর্তন করা হয়। তো সেক্ষেত্রে যদি দেখা যায় দুই হাজার তেইশ সালের আপনি জানুয়ারিতে নেন তাহলে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে কাটবে। যদি দেখা যায় দুই হাজার তেইশ সালের জুলাই নেন তো দুই হাজার চব্বিশ সালের জুলাই কিন্তু আবার কেটে থাকবে। এর পরবর্তীতে দেখতে পারবেন ইন্টারেস্ট অ্যাপ্লাইডের উপর ভিত্তি করে আমার কিন্তু এখানে একশো টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে। তো আপনি যখন ব্যাংক অ্যাকাউন্টের স্থিতিটা রাখতেছেন বা ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করতেছেন, এই অ্যাকাউন্টের টাকার উপর কিন্তু ছয় মাস অন্তর অন্তর আপনাকে ইন্টারেস্ট দেওয়া হয় বা সুদ দেওয়া হয়। তো এই ইন্টারেস্টের বিষয়টা যেটা রয়েছে এক্ষেত্রে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে ইন্টারেস্ট পেতে পারেন, অনেকে ইন্টারেস্ট নাও পেতে পারেন। এবং তার পরবর্তীতে উপরের দিকে দেখতে পারবেন যে T D S deduction on interest amount, অর্থাৎ আপনার যে ইন্টারেস্টটা পেয়েছেন এই ইন্টারেস্টের উপর গভর্নমেন্টকে পনেরো পার্সেন্ট হারে কিন্তু ট্যাক্স দিতে হবে। তো এক্ষেত্রে আমার কাছ থেকে এগারো টাকা কেটেছে, এই যে প্রফিটটা দিয়েছে বা ইন্টারেস্ট দিয়েছে তার উপর ভিত্তি করে আপনার এই ইন্টারেস্ট দেওয়া বা ইন্টারেস্ট থেকে টিডিএস কেটে নেওয়ার পরিমাণটা ভিন্ন হতে পারে আপনার অ্যাকাউন্টের লেনদেনের উপর ভিত্তি করে। ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, যেহেতু ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে বন্ধুরা। এবং সোনালী ব্যাংক সহ প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু দেখা যাবে আপনি যদি ব্যাংকের সার্ভিস ইউজ করেন তো সেক্ষেত্রে কার্ডের ফি কিন্তু একরকম হবে, S M S alert charge একরকম হবে, তবে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি প্রত্যেকটা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু সেম হিসাবে আপনার কর্তন করা হয়ে থাকবে। এছাড়া বর্তমান সময়ে আপনারা হয়তো বা অনেকেই জানবেন যে আবগারি শুল্ক বছরে কিন্তু একবার কর্তন করা হয় এবং এটা ডিসেম্বরে কর্তন করা হয়, জুনে যদিও আপনারা হয়তো বা নাও কাটতে পারে আর জুনে কাটবেই না। এবং আবগারি শুল্কের চার্জের পরিমাণ যেটা ডাটার লিস্ট রয়েছে সেখানেও কিন্তু বাড়ানো হয়েছে, এটা কিন্তু গভর্নমেন্ট নিয়ে থাকে, সাধারণ গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক কেটে নিয়ে এনবিআর এর কোষাগারে এটি জমা দেওয়া হয়ে থাকে। এক লক্ষ টাকা পর্যন্ত আবগারি শুল্ক দিতে হয় না, এক লক্ষ এক থেকে পাঁচ লক্ষ পর্যন্ত আবগারি শুল্ক একশো পঞ্চাশ, পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষ পর্যন্ত আবগারি শুল্ক পাঁচশো, দশ লক্ষ এক থেকে পঞ্চাশ লক্ষ পর্যন্ত আবগারি শুল্ক তিন হাজার, পঞ্চাশ লক্ষ এক থেকে এক কোটি পর্যন্ত আবগারি শুল্ক পাঁচ হাজার, এক কোটি এক থেকে দুই কোটি পর্যন্ত আবগারি শুল্ক দশ হাজার, দুই কোটি এক থেকে পাঁচ কোটি পর্যন্ত আবগারি শুল্ক বিশ হাজার এবং পাঁচ কোটির উপরে আবগারি শুল্ক কিন্তু পঞ্চাশ হাজার কর্তন করা হয়। তো এই হিসাবে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের চার্জ কেটে নেওয়া হয় তাহলে অবাক হওয়ার কিছু নেই। আপনার সাধারণত স্থিতি এবং লেনদেনের উপর ভিত্তি করে এবং ব্যাংকের যে নির্দিষ্ট charge, S M S alert charge, card charge, এগুলাই কিন্তু সাধারণত ব্যাংকগুলো কেটে নিয়ে থাকবে। এখানে আপনি বা আমি হাজার চেষ্টা করলেও ব্যাংকের সার্ভিস যদি নিতে হয় এই চার্জগুলোকে আপনি কোনোভাবেই কিন্তু এড়িয়ে যেতে পারবেন না, আপনি যদি জেনারেল savings account খুলে থাকেন।